শোনো, ও কিন্তু গেট দিয়ে বেরোবে, ওকে কিন্তু পালাতে দিস না কোনো মতে।
সরি মা, আমি তোমার কথা রাখতে পারলাম না। সন্ধ্যা আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এখন তারাকে থামাতে গিয়ে যদি সন্ধ্যা পালায় তখন আমি কি করব? আমি এখান থেকে নড়বো না, আমি এখানেই থাকবো। তারা পালালে পালাক তাও ভালো, কিন্তু আমি এখান থেকে নড়বো না।
শোন নীল, কেটে দিল নীলটা। নীলটা তারাকে আটকালো না, চোখের সামনে দিয়ে পালিয়ে গেল। আচ্ছা, তারা তো রাজি হয়ে এলো, তাহলে এভাবে এভাবে হঠাৎ করে আবার পালালো কেন? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
কি হয়েছে বৌদিমা, কি হয়েছে?
কি হয়েছে কি বৌদি? শুনলাম যে কোন পাত্রী নাকি এখান থেকে পালিয়ে গেছে। কে পালিয়েছে?
তারা নাকি?
সর্বনাশ!
তারা পালিয়েছে তাই তো? আমি বেশ বুঝতে পারছি এটা আপনার কারসাজি। আপনি তারাকে পালাতে সাহায্য করেছেন যাতে এই বিয়েটা দিতে না হয়। বেশ, আপনার যেটা ভালো বলে মনে হয়েছে আপনি সেটা করেছেন। এবার আমার যেটা ভালো বলে মনে হবে আমি সেটাই করব।
আহা, মাথা ঠান্ডা করো বাবা, মাথা গরম করো না।
হ্যাঁ, মাথা গরম করো না, একটু সময় দাও।
শোনো না বাবা, আমাদের একটু বুঝতে দাও ব্যাপারটা।
আপনারাই বুঝুন, আমার সব বোঝা হয়ে গেছে। আমার সাথে চালাকি দেখাচ্ছি মজা। আমি এখনই সবাইকে সবকিছু জানিয়ে দেবো।
চুপ করো ছেলে, কাকে শাসাচ্ছ? লোভী কোথাকার! তোমার সঙ্গে আমি তারার বিয়ে দেব না। কি করবে তুমি? তোমার মতো ছেলের সঙ্গে কোনো মেয়েরই বিয়ে দেওয়া উচিত নয়।
এই রে, বিজয়া খেপে গেছে। অঙ্কন আবার এখানেই মার খায়।
আমিও দেব না। তোমাকে প্রথম দিন যেরকম দেখেছিলাম সেরকম ছেলে তো তুমি নও। নেহাত আমার নীলের বদনাম হবে, আমার বৌমার স্মৃতি চলে গেছে। ভেবেছিলাম তারার সঙ্গে তোমার বিয়ে দেব, যাতে আমার বৌমা নতুন করে কিচ্ছু না জানতে পারে। তাই তোমার হুমকি শুনেও আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু এখন বুঝেছি আমি ভুল করেছি। তোমার সঙ্গে তারার বিয়ে আমি কিছুতেই হতে দেব না, হবে না তোমার বিয়ে।
বেশ, এবার দেখুন আমি কি করতে পারি। আমি এক্ষুনি চিৎকার করে সবাইকে বলবো। শুনছেন সবাই? শুনছেন? শুনুন এখানে।
কি করো কি করো কি করো, এরকম করে না বাবা। দেখো, এই গোটা ব্যাপারটার সঙ্গে আমাদের কাঞ্জিলাল বাড়ির মান সম্মান সব জড়িয়ে, সেটা ভাবো। তোমার বিয়ে হবে, একটু সময় দাও, একটুখানি সময় দাও, তার আগে খুঁজে আনছি। বিজয়া, বিজয়া, তোমাকে আমি অনুরোধ করছি, শান্ত হও, মাথা ঠান্ডা করো, আর যে করে হোক তারাকে খুঁজে আনো, তারাকে খুঁজে এনে বিয়ে দাও। তাহলে আমাদের অসম্মান, নীল সন্ধ্যার অসম্মান, এটা বুঝতে পারছো না কেন?
আমি তো বুঝতেই পারছি না বিজয়া, তুমি থাকতে তারা পালালো কি করে?
মাঠান, মাঠান, মাঠান।
তারা,
এ কি তারা, তুমি পালাওনি?
না তো, পালাবো কেন? কোনোদিনও পালাবো না। আমি জানি আমি পালিয়ে গেলে মাঠানে অসম্মান হবে, আর সেরকম কাজ আমি কোনোদিনও করব না। মেজদি আর জামাইবাবুর সংসারটাও আমি ভাঙতে দেব না। আর সেই জন্যেই আমি এই বিয়ের জন্য তৈরি।
তাহলে তখন যে ঘর থেকে বেরোলো সে কি? তোমার মতো সালোয়ার কামিজ পরা?
সে তো মেজদি।
সে কি? তুমি তো সব জানতে, ওর স্মৃতি চলে গেছে, আমি বলেছি তোমাকে, তা সত্ত্বেও তুমি ওকে পালাতে দিলে।
কারণ আছে। মেজদিকে আমি পালাতে দিয়েছি কারণ জামাইবাবু একটু ওর পেছনে এখন হন্যে হয়ে ঘুরুক। এতদিন তো মেজদিকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে, এখন না হয় ওর পেছনে একটু ঘুরুক জামাইবাবু, সেই জন্য ওকে পালাতে দিয়েছি।
না না, বৌমাকে আটকাতে হবে, যে করেই হোক বৌমাকে আটকাতে হবে।
যে যেখানে পালাতে চাক পালাক, মরতে চায় মরুককে, আমার কি? তারা তো বিয়ের জন্য রেডি, ওতেই আমার হবে। বিয়েটা হলেই ওই বিজয়া বুড়ির শর্ত অনুযায়ী রাইস মিল আমাকে দিতে বাধ্য। তার মানে মিল আমিই পাবো এবার। উফ, কি আনন্দ হচ্ছে না আমার।
দাদা বলছি, এখানে বাস কোথায় পাওয়া যাবে?
বাস
হ্যাঁ বলুন না, আমার না খুব দরকার।
এখান থেকে একটু এগিয়ে গেলে বাস স্ট্যান্ড, কিন্তু এখন তো বাস পাবেন না, লাস্ট বাস তো চলে গেছে।
চলে গেছে? আর পাবো না? না
না,
রে আচ্ছা বলছি আবার কখন পাওয়া যাবে?
কাল সকালে, কাল সকাল 5:30টায় প্রথম বাস।
তখন আসলে নিশ্চয়ই বাস পেয়ে যেতাম। ওই ভণ্ড বরটা এমন করে নজর রেখে দিয়েছিল না, কি করি এখন? সেই কাল সকালে বাস, পুরো রাতটা লুকিয়ে থাকবোই বা কোথায়? বলছি সামনে কোনো মন্দির টন্দির আছে বুঝি?
হ্যাঁ, ওই তো ওইদিকে কালী মন্দির, ওইদিকে ওইদিকে।
আচ্ছা আচ্ছা।
আমি চিনতে পারলাম না কেন, আমার সামনে দিয়েই বেরোলো আর আমি, ইস, তারার পোশাক পরে বেরোলো, তাই আমি ধরে নিলাম যে ওটা তারা।
ইচ্ছে করছে না নিজের গালেই নিজের চড় মারি।
এসব কথা ভেবে এখন আর কোনো লাভ নেই নীল, যা হওয়ার হয়ে গেছে। এখন ভাব যে এখন তুই কি করবি। এত রাত বিরেতে তুই পালালো বলতো মেয়েটা, আমার তো ভয় করছে রে।
তুমি ভেবো না, সন্ধ্যা যখন আমার ভুলের জন্যই পালিয়েছে তখন আমি ওকে খুঁজে নিয়ে আসবো,
এত রাতে কোথায় খুঁজবি এখন ওকে?
যেখান থেকে হোক আমি ওনাকে ঠিক খুঁজে নিয়ে আসবো। আমাকেই তো খুঁজতে হবে, দরকার পড়লে সারা জীবন ওনার পেছন পেছন আমি ঠিক ঘুরে ওনাকে খুঁজে নেব। আসছি।
তাই যেন হয় ঠাকুর, নীল যেন আমার মেয়েটার পেছনে পেছনে ঘুরেও ওকে নিজের কাছে নিয়ে আসতে পারে।
মা, মা গো মা, তুমি বুঝি ঠাকুর প্রণাম করতে এসেছো মা? এসো এসো এসো, মায়ের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করো, দেখবে মা তোমার সব মনস্কামনা পূরণ করবে।
হ্যাঁ করেছি। এবার আপনি মাকে বলুন যে আমার একটা বাস লাগবে, মাকে বলুন ব্যবস্থা করে দিতে।
হ্যাঁ, মা বাস পাইয়ে দেবে?
হ্যাঁ আপনি তো বললেন মায়ের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করলে মা নাকি মনস্কামনা পূরণ করেন, আর বাসটাই তো এখন আমার সব থেকে বড় মনস্কামনা। আপনি মাকে বলুন আমাকে একটা বাসের ব্যবস্থা করে দিতে।
আরে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
কে? আমার মাথা খারাপ? আমি এতক্ষণ আপনার সাথে ভালো করে কথা বলছিলাম, ভদ্রভাবে কথা বলছি, আপনি কেন বলেন আমার মাথা খারাপ? আপনি জানেন মাথা খারাপ করা কাকে বলে? আপনি কখনো দেখেছেন মাথা খারাপ করা কি জিনিস? দেখাচ্ছি আপনাকে মাথা খারাপ কি হয়। আপনি আমাকে মাথা খারাপ বললেন? হ্যাঁ, আপনি কিন্তু আমাকে,
এই বউটা মাতানের ছেলের বউ না, কিন্তু এরকম করছে কেন?
আমি আপনাকে এই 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 কোথায় পালাচ্ছেন আপনি? হ্যাঁ এদিকে আসুন, এদিকে আসুন, পালাবেন না। কোথায় পালাচ্ছেন আপনি? এভাবে পালাতে পারেন না, আপনি না পুরোহিত। আমাকে শহরে যাওয়ার একটা ব্যবস্থা আপনাকে করতেই হবে, না হলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না, আমি বলে রাখলাম।
কিন্তু শহরে যাবার শেষ বাস তো চলে গেছে মা।
সে কথা আমিও জানি পুরোহিত মশাই, তাই তো আপনাকে বলছি অন্য কোনো একটা ব্যবস্থা করুন, অন্য কোনো উপায় বলুন।
আমি গরিব পুরোহিত মা, আমি কি করে অন্য উপায় বার করে দেব?
মানুষ বিপদে পড়লে তাকে সাহায্য করা আপনার কর্তব্য, আপনাকে আমার সাহায্য করতে হবে। আপনি অন্য কোনো গাড়ি, অন্য কোনো কিছুর ব্যবস্থা করুন, নাহলে কিন্তু ভাবুন, ভাবুন, যেখান থেকে পারেন ভাবুন, আমি যাই না, আমি কিন্তু পালাবেন না, পালাবেন না, ভাবুন।
হ্যাঁ, একটা উপায় আছে। ওই এই মন্দিরের মালিকের গাড়ি আসবে এক্ষুনি, ওই প্রসাদ প্রণামী শাড়ি এইসব নেবার জন্যে রোজই আসে। তুমি বরং ওই গাড়িটাতে যদি।
হ্যাঁ ভালো তো, আমি ওই গাড়ি করে চলে যাবো, ভালো কথা এটা।
হ্যাঁ।
হ্যাঁ, ওই গাড়ি এলো বোধ হয়।
মা, মা গো, তুমি আমার মনের কথা শুনেছো মা, তুমি আমার মনস্কামনা পূরণ করেছো, ধন্যবাদ মা। যাই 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 যাই। এই, মা গো, মা গো, মা গো, এই, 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 পুরোহিত মশাই, আপনি খুব ভালো, আপনার কথা মিলে গেছে, ভালো থাকবেন, এটা রাখুন।
মা।
sandhyatara, sandhyatara.